আপনারা জানেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ হলেও এদেশে এখনো নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। প্রিয় সাথী বন্ধুগণ, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে কথা ছিল বাংলাদেশের আঠারো হাজার আঠারো কোটি যে মানুষ রয়েছে, সে মানুষের অর্ধেকটাই নারী। এই নারী কখনো নির্যাতিত হবে না। এই নারীরা মায়ের অধিকার পাবে, এই নারীরা বোনের অধিকার পাবে, এই নারীরা সংসারে সমঅধিকার পাবে। আজকে আমরা কি দেখছি? প্রত্যেকটি জায়গায় নারীরা নিষ্পেষিত। আজকে এই সুযোগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষেরা নারীদের স্বাধীনতার নামে নারীদেরকে উলঙ্গ করার চেষ্টা করছে। আমি স্বাভাবিক পোশাক পরিধান করব, তাহলে কোনো আলেম ওলামা বা কোনো মানুষের অধিকার নয় তাকে জোর করে পর্দা পরানোর বা বরকা পরানোর। তাই আমি বলতে চাই, বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রে স্বাভাবিকভাবে চলাফেরা করার প্রত্যেকটি মানুষের অধিকার রয়েছে। যে সমস্ত মানুষেরা ধর্মীয় গোঁড়ামির কারণে নারীদেরকে গৃহে বন্দী করতে চান, তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, নারীরা গৃহে বন্দী থাকবে না। আপনারা তো বলেন নারীদের জামাতে নামাজও পড়া যাবে না, কিন্তু আজকে ইসলাম প্রমাণ করেছে, জ্ঞান বিজ্ঞান প্রমাণ করেছে, ইতিহাস প্রমাণ করেছে, নারীরা মসজিদে জামাতে নামাজও পড়তে পারে। সুতরাং বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলাফেরা করবে, এতে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। নারীদেরকে চাকরি ক্ষেত্রে যে হয়রানির শিকার করা হয়, আমি বলতে চাই যে সমস্ত অফিসে নারী কর্মকর্তা কর্মচারী রয়েছে, সে সমস্ত অফিসের বসদের উচিত নারীদেরকে নিরাপত্তা বিধান করা।
সবাইকে আমাদের নারী মুক্তি পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আপনারা আজকে সবাই জানেন যে আজকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসে আসলে আমরা বলতে চাই যে আমরা নারীরা এখনো নিরাপদে না। বারবার সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের নারীদের কোনো অধিকার আমরা ফিরে পাচ্ছি না। তার জন্যই আজকে আমাদের এই সমাবেশ। আমরা চাই আমরা সমস্ত নারীরা একই সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সমাবেশ সফল করতে, এবং সফল তখনই হবে যখন আমরা আমাদের নারীদের মৌলিক অধিকার এবং কর্মস্থল থেকে শুরু করে এবং ঘর এবং অফিস সব জায়গা থেকে আমরা নিরাপদ পাব। আপনারা ইতিমধ্যে জানেন, প্রতিনিয়ত পাঁচ বছর, সাত বছর, আট বছরের শিশু ধর্ষণ হচ্ছে। কেন হচ্ছে? কেন এই ধর্ষণ হচ্ছে বলেন? বলতে পারবেন? পারবেন না। আজকে যদি আমরা নারীরা বাঁচতে গেলে আমাদের সংস্কার করতে হবে। আমরা সংস্কার করে বাঁচতে চাই, আমরা লড়াই করে বাঁচতে চাই, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই, আমরা আমাদের কর্মসংস্থান থেকে বাসায় নিরাপদে ফিরতে চাই। আপনারা কি বলেন?
তাকে তার হাতকে মজবুত করার জন্য তার হাতকে শক্ত করতে হবে, কর্মীর হাত বানাতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন নারী বানিয়ে, আমাদের এই পৃথিবী কিছু দেওয়ার জন্য আমরা এসেছি এবং আমাদেরকে সেইভাবে নিজেদের অধিকার সম্পর্কে জানতে হবে, সেইভাবে আমাদের চলতে হবে এবং সব কিছু। হ্যালো হ্যালো বন্ধ বন্ধ হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ, সেইভাবে চলতে হবে এবং নিজের হাতটাকে কর্মীর হাত বানাবেন, নিজে একটা ফ্যামিলিতে কিছু ইনকাম করবেন নিজে, তাহলে ভালো লাগবে, অধিকার মর্যাদা পাবে। আর নারীদের, আমাদের বাংলাদেশের সমাজে নারীদের তেমন কোনো ইয়ে নাই, কোনো প্রোটেকশন নাই। যেমন গতকালকে একটা নারীরা নির্যাতন হচ্ছে, একটা শিশু বাচ্চা, আট বছরের একটা বাচ্চাকে এই নরপিশাচ, এই সমাজে নরপিশাচের তারা তাকে ধর্ষণ করে ফেলে রেখে গেছে। এইটা কি সমাজের চিত্র? তা নয়। কিন্তু এই জন্য সকল পুরুষ এবং নারীদেরকে আমাদের সাথে এসে একসাথে কাজ করতে হবে এবং সকলকে, সকল সাংবাদিক ভাই বন্ধুদেরকে।
পুরুষরা কেন তোমাদেরকে অধিকার দিবে? তোমাদের অধিকার তোমরা, তোমরা নিজেরাই তোমরা অধিকার। তোমরা পুরুষদের কাছে অধিকার চাও বারবার কেন? তার অর্থ এই নয় যে তোমরা রাস্তায় বসে তোমাদেরকে অধিকার দিলে তোমরা রাস্তায় বসে সিগারেট খাবে। এটা কখনোই, এটা স্বাধীন বাংলাদেশে, মুসলিম দেশে কখনোই আমরা কাম্য করি না। এটা কখনোই কাম্য নয় যে আমরা স্বাধীন, আমরা মহিলারা স্বাধীন, এইটা আমরা নিজেরা প্রমাণ করব কর্মের মাধ্যমে, অকর্মের মাধ্যমে নয়। নারীরা, এই যে গার্মেন্টসে যে নারীরা কর্ম করে, কাজ করে, লক্ষ লক্ষ নারীরা, তারা গার্মেন্টসের মালিকদের দ্বারা নির্যাতিত হয়। তারা মালিকের যে সহকারীরা থাকে, সেখানে যারা অফিসাররা থাকে, গার্মেন্টসের কর্মীদেরকে তারা নির্যাতন করে, যৌন নির্যাতন করে। তারা চাকরি হারার ভয়ে তারা কাউকে বলতে পারে না, তারা বিচারে যেতে পারে না, তারা কোর্ট কাচারি করতে পারে না, তারা থানায় গেলে পুলিশ কেস দেয় না, পুলিশ যেখানে নীরব ভূমিকা পালন করে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। শুধু আট তারিখ নারী দিবস হলে চলবে না, আমাদের প্রতিটা দিন নারী দিবস পালন করতে হবে। নারীদের জন্য।